হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। তো দেখো, আজকে আমি ঘরে যে সমস্ত জিনিস আছে যেগুলো আমরা ধরো একটু ছিঁড়ে গেলে বা ফেটে গেলে যেগুলো আমরা ফেলে দিই, সেই সমস্ত জিনিসগুলো যদি আমরা ফেলে না দিয়ে বিভিন্ন কিন্তু কাজে ব্যবহার করতে পারি, যেগুলো কিন্তু অনেকেই জানো না, ঠিক আছে? অথচ এত সুন্দর জিনিস একটা তৈরি করা যায়, যেগুলো কিন্তু তোমাদের বাজার থেকে হাজার হাজার টাকা দিয়ে, অনেক টাকা দিয়ে তোমাদের কিনতে হয় সেগুলো, অথচ কিন্তু ঘরে ফেলে দেওয়া কিছু জিনিস দিয়েই তোমরা সেগুলো কাজ চালানোর মতো আপাতত করে নিতে পারো। তো সেরকমই কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব জিনিস, যেগুলো কিন্তু তোমরা ঘরে তৈরি করে নিতে পারবে। তো চলো দেরি না করে শুরু করা যাক। অনেক সময় দেখবে বালিশের কভার বলো ফেটে যায় বা ছিঁড়ে যায়, অথচ তোমাদের বাজারে দোকানে যাওয়ার সময় থাকে না বলে তোমরা সেটা কিনতে পারো না। তাই জন্য বাজার দোকান থেকে টাকা খরচা করে তোমাদের কিনে আনতে হয়। কিন্তু সেই সমস্ত বালিশের কভার যদি তোমরা বাজার দোকান থেকে না কিনে এনে, অথচ সেলাই ধরো কারোর ভাবছো যে আমার বাড়িতে তো মেশিন নেই, তাহলে আমি কী করে করব। মেশিনও লাগবে না, সেলাই লাগবে না, বিনা সেলাইতে কিন্তু তোমরা একটা সুন্দর বালিশের কভার তৈরি করে নিতে পারবে, যেটা দেখলে কিন্তু পুরো দোকানের কেনা বলে মনে হবে। তো সেরকমই, অথচ তোমাদের কিছু ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু এটা তোমরা নিজেরাই তৈরি করে নিতে পারবে। তার জন্য দরকার একটু সময়, একটু সময় যদি বার করে নাও, এরকম ঘরের কিন্তু অনেক ফেলে দেওয়া জিনিস থেকে তোমরা অনেক কিছু তৈরি করে ফেলতে পারবে। তো চলো সেরকমই কিছু একটা জিনিস আজকে আমি তোমাদের দেখাবো। দেখতে পাচ্ছ এর একটা বালিশ, কোল বালিশ, ছোট বালিশ দিয়ে আমি দেখাচ্ছি, তোমরা বড় বালিশও তৈরি করতে পারো। দেখতে পাচ্ছ এটা একটা কোল বালিশ, ঠিক আছে? এই বালিশের কভার কিন্তু অনেক সময় দেখবে ছিঁড়ে যায়, অথচ তোমরা বাইরে থেকে কিনে আনো টাকা খরচা করে, বা অনেক সময় যাওয়ার টাইম থাকে না বলে কিনতে পারো না, সেটা তোমরা বাড়িতে কিন্তু তৈরি করে নিতে পারো। তো দেখো সেটা আমি দেখাবো তোমাদের। অনেকের কিন্তু এরকম বাড়িতে দেখবে সায়া থাকে, ছাপা সায়া থাকে, এটা কিন্তু নাইটি দিয়ে তৈরি করা সায়াটা, ঠিক আছে? নাইটি উপরের অংশটা ছিঁড়ে গেলে সেইগুলো দিয়ে কিন্তু সায়া তৈরি করা যায় বাড়িতে পরার মতন। দেখো পুরো নাইটিটা কিন্তু ছাপাটা ভালো আছে, এটা দিয়ে আমি সায়াটা তৈরি করেছিলাম, সেটা দিয়েই আবার আমি তোমাদের একটা বালিশের কভার তৈরি করে দেখাবো, কিন্তু তার জন্য কোনো সেলাই ফেলাই দরকার হবে না। দেখতে পাচ্ছ এরকম সায়া অনেকেরই থাকে বাড়িতে। এই দেখো ছকাটের সায়া, এগুলো ঘের থাকে তো তাই জন্য দেখতে ভালো লাগে, আর ছাপাটাও সুন্দর আছে। তো এই যে সায়ার যে ওপরের পাটটা আছে না, ওপরের পাটটা বলো বা নিচের পাটটা, যে কোনো একটা দিক তোমরা এরকম দড়ি দিয়ে আমরা বেঁধে নেবো। তো দেখো এটা ভাঁজ করে নেবো, এই যে ওপরের পাটটা আমরা এইভাবে ভাঁজ করে নেব, ঠিক আছে? দাঁড়াটা উল্টে দিই ভালো হবে।
দেখো এটাকে আমি এভাবে ভালো করে মুড়িয়ে নিয়ে এইখানে আমি একটা দড়ি বেঁধে দেবো, ঠিক আছে? আর কিচ্ছু করতে হবে না। এখানে একটা এমনি আমরা দড়ি বেঁধে দেবো। এরকম একটা দড়ি তোমরা নিয়ে নেবে। এই দড়িটা দিয়ে সায়ার যে কোনো একটা দিক, যেহেতু নিচের দিকটা দেখো এরকম মুখ করা আছে, যেহেতু এখানে আমি দড়ি ভরতে পারবো, তাই জন্য সায়ার কোমরের দিকটা বা নিচের পোর্শনটা, আর তোমরা নিচের পোর্শনটা করতে পারো, কারণ কোমরের দিকটা যেহেতু মোড়ানো থাকে সেখান দিয়ে তোমরা কোল বালিশের দড়িটা ঢোকাতে পারবে। তো নিচের পোর্শনটা করলেও চলবে। যে এরকম জম করে তোমরা দড়িটা দিয়ে বেঁধে দেবে, ঠিক আছে? দেখো তো এটা আমি গিট বেঁধে দিলাম, হয়ে গেল। এবার এটাকে আমি উল্টে দিচ্ছি, ঠিক আছে? দেখো সুন্দর একটা কোল বালিশের ওয়ার হয়ে গেল। এবার এটা আমি তোমাদের বালিশে ভরে দিচ্ছি, ঠিক আছে? দেখতে পাচ্ছ এই মুখটা, আমাদের কিন্তু কোনো সেলাইয়ের আমাদের দরকার হলো না। এবার আমি এটা বালিশে ভরে দিচ্ছি। সুন্দর কুচিও পড়বে, দেখতেও ভালো লাগবে। হ্যাঁ, তো জিনিসটা ফেলাও গেল না আমার। দেখো এটাকে তো আমি বালিশে পরিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। এইবার এই যে সায়ার যে কোমরের দিকটা আছে এটাকে আমরা দড়ি ভরে নেবো, ঠিক আছে? দড়িটা ভরে আটকে দিলেই কিন্তু একটা সুন্দর বালিশের ওয়ার হয়ে যাবে। তো চলো এবার আমি দড়িটা ভরে দিই। এই দড়িটা আছে, এই দড়িটা আমি এখন এখানে দড়িটাকে এখানে ভরে দেবো। দেওয়ার পর দেখাচ্ছি, তোমরা নিজেরাই বিশ্বাস করতে পারবে না যে সত্যি এত সুন্দর একটা জিনিস কিন্তু তৈরি হয়ে গেল। একটা ফেলে দেওয়া সায়া দিয়ে কত সুন্দর জিনিস তৈরি হয়ে গেল। আবার তোমরা নাইটি দিয়েও কিন্তু সুন্দর করে সায়াও তৈরি করে নিতে পারবে, কারণ নাইটির ওপরের অংশটা কিন্তু ফেটে গেলেও ভেতরের অংশটা কিন্তু ভালোই থাকে, মানে নিচের পোর্শনটা দেখবে ভালো থাকে, ওপরের অংশটা ছিঁড়ে যায়। তো সেই জিনিসগুলো আমরা নাইটিগুলো ফেলে দিই, অথচ নাইটির ছাপাটা বা কাপড়টা কিন্তু ভালোই থাকে, ঠিক আছে? সেই জিনিসগুলো দিয়ে কিন্তু আমি তৈরি করে নেব। তো চলো এটা আমি ভরে নিই।
তো দেখো দড়িটা ভরা হয়ে গেছে, এবার আমি আটকে দিই। তো তোমরা নিজের চোখেই দেখো কত সুন্দর একটা বালিশের ওয়ার তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছ? কোনো কিন্তু সেলাই করলাম না আমি কিছু, এমনি সেলাই ছাড়াই কিন্তু একটা সুন্দর বালিশের ওয়ার তৈরি হয়ে গেল, দেখতে পাচ্ছ? এই যেখানটা মুখটা আমি তৈরি করে, এই দিকটাও দেখো মনে হচ্ছে যে সেলাই করিনি, বিনা সেলাইতে একটা সুন্দর বালিশের ওয়ার তৈরি হয়ে গেল। তো তোমরা এরকমভাবে কিন্তু বালিশের ওয়ার তৈরি করে ফেলতে পারো খুব সুন্দরভাবে। তো এরকম টিপস যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিয়ে আমার পাশে থেকো, তাহলে কিন্তু এরকম অনেক কিছু আমি তৈরি করে দেখাবো, যেগুলো তোমরা ফেলে দাও সেই ফেলে দেওয়া জিনিসগুলো দিয়ে কিন্তু এরকম আরও অনেক কিছু আমি তৈরি করে তোমাদের দেখাবো, যেগুলো আমি কিন্তু করি বাড়িতে। তবে অবসর সময় পেলে একটু সময় বার করে করবে, দেখবে জিনিসগুলো ফেলা যাবে না, হাতের একটা সুন্দর কাজও হয়ে যাবে, পয়সাও খানিকটা তোমাদের সেফ হবে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটাকে subscribe করে দিও। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। Tata, good night.